আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করছি ভালো আছেন। তো আজকে আমার টাইগার এবং ফার্মি মুরগির ডিমের বয়স চলতেছিল 18 দিন। তো আজকে আমি হ্যাচিংয়ে দিয়ে দেব ডিমগুলো। আর 2 দিন পরেই আল্লাহ যদি তৌফিক দেয় বাচ্চা ফুটে বের হবে। তো আমি বিসমিল্লাহ বলে হ্যাচিংয়ে সুন্দর করে সাজাই দেই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টাইগার মুরগির ডিম। আজকে হলো 18 দিন। তো এই জন্য আমি সেটার মেশিন থেকে হ্যাচার মেশিনে দিয়ে দিচ্ছি। তো যদি কারো টাইগার মুরগির বাচ্চা লাগে তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে Sirajganj Ullapara RK agro and hatchery. আপনারা চাইলে কিন্তু আমাদের খামারে এসে সরাসরি নিয়ে যেতে পারেন। এখনও আসলে ওইভাবে অনলাইনে বেচাকেনা করতেছি না, তাই আপাতত যদি সিরাজগঞ্জের মধ্যে কেউ হয়ে থাকেন তাহলে সরাসরি এসে খামার থেকে নিয়ে যেতে হবে। তো যাই হোক, এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে ডিম নিচ্ছি, একটু ঝামেলা হচ্ছে। তো আপাতত ভিডিওটা পরে করি, সবগুলো আগে সুন্দর করে সাজাই। আর আপনারা এর মধ্যে টাইগার মুরগি বা ফার্মি মুরগি লাগবে কিনা ভাবতে থাকেন। তো এই যে নিচের থাকে আমার ডিম বসানো শেষ, মোটামুটি 70টার মতো দিছি, একটু ফাঁকা ফাঁকা করে রাখছি যেহেতু আমার উপরতলায় জায়গা আছে, তো এই জন্যই নিচের তলা আর ওইভাবে গাজাগাজি করে দেয়নি। তো এখন আমি উপরতলা দিয়ে দেব বাকি ডিমগুলো। এখানে আছে মোটামুটি 80 পিসের মতো টাইগার মুরগির ডিম আছে, আর অল্প কিছু সংখ্যক ফার্মি মুরগির ডিম আছে। যদি কারো লাগে আগের থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন, যেহেতু আমি অল্প পরিসরেই শুরু করছি, আহামরি খুব একটা বেশি নাই আমার কাছে। তো আলহামদুলিল্লাহ আমার হ্যাচিংয়ের ডিম সাজানো শেষ, দেখতে পাচ্ছেন। উপরে এই কয়টা দিলাম, তো মেশিনটা আমি নিজের হাতে বানাইছি। এর আগে আমি কোয়েল পাখি এখান থেকে ফুটায় বের করছি, প্রায় 95% হ্যাচিং পাচ্ছি, তো আলহামদুলিল্লাহ। তো দেখা যাক এবার মুরগির ডিম কয় পার্সেন্ট পাই। এখানে আছে হলো টাইগার এবং কিছু ফার্মি মুরগি। যদি কারো লাগে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে Sirajganj Ullapara, RK agro and hatchery. তো যাই হোক, আপাতত ভিডিওটি এখানে শেষ করতেছি। কারো যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যে কোনো হাঁস মুরগি চাইলে আমাদের কাছ থেকে ফুটিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।